নমস্কার বন্ধুরা, চলুন দেখি আমরা কালকে কিভাবে ট্রেড করতে পারি। যেমনটা আজকে দেখতে পাচ্ছি আমরা, আজকে মার্কেট এখানে বড় একটা গ্রিন ক্যান্ডেল বানিয়ে কন্টিনিউ উপরে যেতে চেষ্টা করছে, কিন্তু ওপরে যে সেলাররা বসে আছে, এখানে যে সেলাররা বসে আছে তারা মার্কেটকে উপরে যেতে দিচ্ছে না। আমরা দেখলাম প্রথমে একটা র্যালি বাইং সাইডে, আমরা প্রথমে একটা বাইং সাইড র্যালি দেখলাম, কিন্তু সেটা সাস্টেন করলো না। এই সেলাররা কী করলো, এই মার্কেটকে নিচে নামিয়ে দিল। এখন কালকে আমরা কীভাবে ট্রেড করতে পারি সেটা আইডেন্টিফাই করতে গেলে আগে দেখতে হবে এখানে একটা সাপোর্ট লেভেল আছে। এই সাপোর্ট একটা ভালো সাপোর্ট লেভেল। যদি কালকে মার্কেট এর নিচে নিচে ট্রেড করে তাহলে তো আমরা সেলিং সাইডে যাবই, আর যদি উপরেও থাকে আমরা আইডেন্টিফাই করব এই সেলারদের সাথে থাকবো, এইখান থেকেও আমরা সেলিং সাইডেই ট্রেড নেব কালকেও। আর নিফটিতে যদি দেখি আমরা, নিফটিতেও একটা সাপোর্ট লেভেল, এখানে ভালো একটা সাপোর্ট লেভেল আছে। এখানে যদি নিচে নিচে ট্রেড করে এখানেও সেম, আর ওপরে থাকলে আইডেন্টিফাই করব কখন এখানে সেলিং করতে হয়। এখানে যদি মার্কেটকে আমরা কয়েকদিন থেকে দেখি মার্কেট কীভাবে বিহেভ করছে, তাহলে দেখতে পাবো এখানে বর্তমানে এখানে সেলাররা উপরে রয়েছে আর নিচে বায়ার্স। তো এখানে আপাতত সেলার্সদের পাওয়ারই বেশি, বায়ার্সদের পাওয়ার এখানে কম দেখা যাচ্ছে, কারণ মার্কেটকে সেলাররা নিচের দিকে ডাউন করাচ্ছে। তো এখানে আমরা বুঝবো বায়ার্সদের পাওয়ার কম, যার জন্য আমরা এই সেলার্সদের সাথে থেকে আমরা নিচের দিকের ট্রেড কালকে আইডেন্টিফাই করব। তো চলুন দেখা হবে কালকে লাইভ ট্রেডিং সেশনে।